धूम्रपान आपके लिए हानिकारक है।
कदम मेरे साथिया, आ आ आ आ आ, देखे जरा किसमें कितना है दम, जम के रखना कदम। बाबारे, टा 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 डा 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 डा, आ देखे जरा কিস।
আয় চুপ কর তো। দেরি করে এসে আবার গান গাওয়া হচ্ছে, কটা বাজে জানিস?
এসে থেকে সময় নিয়ে ক্যাচ ক্যাচ করবেন না তো, বলুন কি করতে হবে, করে দিচ্ছি।
এখানে জল ঢালতে হবে, আমি 15 বালতি ঢেলেছি, তুই এখন 10 বালতি ঢাললেই হবে।
আরে বাস, 15 বালতির পর আবার 10 বালতি? মা, বন্যা হয়ে যাবে। কেন্দ্রীয় সরকারের কাছে টাকা চাইতে হবে, একটু টাকা দেবেন প্লিজ?
হুম, চুপ কর তো। এই নর্দমায় ফিনাইল ঢেলে একটু জল ঢেলে দে।
অসম্ভব, ও ফিনাইলে আমি হাত দেবো না, আমার অ্যালার্জি আছে, আমার মাথা ঝিমঝিম করে, আরো অনেক কিছু হয়। শেষে মেডিকেলের খরচ আপনাকেই দিতে হবে। সকাল থেকে শুধু এটা কর, ওটা কর, সেটা কর, এক কাপ পেটে চা পড়েনি।
সকাল থেকে এসে খালি খাই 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 খাই, আরো তো 5 বাড়িতে কাজ করিস, তারা খেতে দেয় না। আর চা তো করে রেখেছি, খেলেই তো হয়।
এই পানসে মার্কা বরফ মার্কা চা, দুধ নেই চিনি নেই।
বেশি দুধ চিনি দিয়ে তবিয়ত করে চা খেতে হবে না।
কেন মা, ভালো মন্দ সব আপনারাই ছাটাবেন, আমাদের কপালে কিছু জুটবে না? না
কেন তোকে তো খেতে বারণ করিনি? মুরত থাকে কি রেখা?
এই মা, মুরত নিয়ে উল্টো পাল্টা কথা বলবেন না, উল্টো পাল্টা কথা বলবেন না।
এই তুই আমাকে চোখ গরম দেখাবি না, একদম না।
সে আপনি আমাদের বাড়ি চলুন, দেখুন কিরকম যত্ন করে চা খাওয়াই। মনটা না আমাদের হেভি বড়, আপনাদের মতো নয়, বুঝলেন? চলে যাবো সালাদ, থাকবো না এখানে, তখন মজা টের পাবেন।
তো যা না, কি মজা দেখাবি রে, ভয় দেখাচ্ছিস? যা না, ভাত ছাড়া রে কাকের অভাব হয় না, বুঝলি?
কাক চিল কিচ্ছু আসতে দেবো না, ঝেঁটা মেরে বিদায় করবো।
তা তোরা পারিস, তোরা সব পারিস। হ্যাঁ, তোদের লাই দিয়ে মাথায় তুলে না দেশের অনেক ক্ষতি হয়ে গেছে। যাকে আমার সঙ্গে এখন ঝগড়া করবি না, ওপরে যাবি।
দেখ।